সুপ্রিয় আইন শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আলোচনা করব The Code of Criminal Procedure 1898, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি 1898-এর একটি রিটেন প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, বিচার চলাকালে 5 বছর জেলে ছিল, বিচারের তার সাজা হলো মৃত্যুদণ্ড। এখন এই 5 বছর কিভাবে বাদ দেওয়া হবে? ফৌজদারি কার্যবিধি 1898-এর বিধান অনুসারে আলোচনা করুন। প্রশ্নটি আবারও বলি যে বিচার চলাকালে 5 বছর জেলে ছিল, বিচারে তার সাজা হলো মৃত্যুদণ্ড। এখন এ 5 বছর কিভাবে বাদ দেওয়া হবে? ফৌজদারি কার্যবিধি 1898 এর বিধান অনুসারে আলোচনা করুন। উত্তর হচ্ছে, The Code of Criminal Procedure 1898-এর 35-এর কয়ের 1 ধারায় বলা হয়েছে, বিচার চলাকালে আসামি জেল হাজতে থাকলে এবং বিচার শেষে আসামি দণ্ডপ্রাপ্ত হলে সেক্ষেত্রে দণ্ডিত হওয়ার পূর্বে আসামি যে মেয়াদে কারাবাস ছিল তা বাদ দিতে হবে, কিন্তু উক্ত হাজতবাসের মেয়াদ বাদ দেওয়া হবে না যদি আসামি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়। অর্থাৎ ফৌজদারি কার্যবিধি 1898-এর 35-এর ক ধারাটি মৃত্যুদণ্ডের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মৃত্যুদণ্ড হতে কারাবাস বাদ দেওয়া যায় না, শুধুমাত্র যে মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হয়েছে সেই কারাদণ্ড হয়ে দণ্ডিত হওয়ার পূর্বে যে মেয়াদ হাজতে ছিল তা বাদ দিতে হবে। ধন্যবাদ, সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।